আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম Faruk Education Academic চ্যানেলে। হলিক্রস কলেজের একাদশ শ্রেণীর শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ পঁচিশ সালের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আবেদন শুরু হচ্ছে ছাব্বিশে মে, আবেদনের শেষ তারিখ উনতিরিশে মে পর্যন্ত। ভর্তি পরীক্ষা বিজ্ঞান বিভাগ একত্রিশে মে, মানবিক ও ব্যবসা শিক্ষা বিভাগ হচ্ছে পয়লা জুনে। ভর্তির আবেদন যোগ্যতা: বিজ্ঞান বিভাগ এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত, অর্থাৎ এসএসসিতে অবশ্য হায়ার ম্যাথ এবং বায়োলজি থাকতে হবে। মানবিক বিভাগ এসএসসি পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট জিরো থেকে ফাইভ প্রাপ্ত হতে হবে। ব্যবসা শিক্ষার জন্য আবেদনের যোগ্যতা হলো জিপিএ চার। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের চার দশমিক দুই পাঁচ জিপিএ প্রাপ্ত শিক্ষার্থীরাও ব্যবসা শিক্ষা বিভাগের ভর্তির জন্য আবেদন করতে পারবে। সিলেকশন টেস্ট, এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের সিলেবাস অনুযায়ী সিলেকশন টেস্ট নেওয়া হবে, অর্থাৎ ভর্তি পরীক্ষাটা নেওয়া হবে। সিলেকশন টেস্টের বিষয়, অর্থাৎ কী কী বিষয়ে পরীক্ষা হবে। বিজ্ঞান বিভাগের জন্য বাংলা, ইংরেজি, পদার্থবিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান। মানবিক বিভাগের কী কী বিষয় হবে সেগুলো একটু দেখে নিন। বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস ও সাধারণ জ্ঞান। ব্যবসা শিক্ষা বিভাগ বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ ও সাধারণ জ্ঞান। সিলেকশন টেস্টের তারিখ বিজ্ঞান বিভাগ একত্রিশে মে দুই হাজার চব্বিশ শুক্রবার, মানবিক ও ব্যবসা শিক্ষার বিভাগ হচ্ছে পয়লা জুন দুই হাজার চব্বিশ শনিবার। এবার দেখেন সিলেকশন টেস্টের ফল প্রকাশ। চূড়ান্তভাবে নির্বাচিত শিক্ষার্থীদের ফলাফল ছয় জুন দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার দুপুর একটার পর ওয়েবসাইটে দেওয়া হবে। আমি ওয়েবসাইটের লিঙ্কটি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। এছাড়া আরও বিস্তারিত আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওর মাধ্যমে কিভাবে আপনারা তথ্যগুলো কালেক্ট করবেন। ভর্তি ফরম বিতরণ ছয় জুন দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার ফল প্রকাশের পর দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত, সাতই জুন দুই হাজার চব্বিশ সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত। ভর্তির তারিখ চূড়ান্ত নির্বাচিত শিক্ষার্থীদের আটই জুন দুই হাজার চব্বিশ সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত ভর্তি নেওয়া হবে। তবে একটার পর কোনো ভর্তি নেওয়া হবে না, এটা মাথায় রাখতে হবে।
আসন সংখ্যা, বিজ্ঞান বিভাগের আসন সংখ্যা হচ্ছে সাতশো আশি, ব্যবসা শিক্ষাকে ব্যবসা শিক্ষা বিভাগের আসন সংখ্যা হচ্ছে দুশো সত্তর, মানবিক বিভাগের হচ্ছে দুশো ষাট। এছাড়া আপনাদের আরও কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিন। সকলের জন্য রইল শুভকামনা। আশা করি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এবং ভিডিওতে একটা লাইক করুন। ধন্যবাদ।